ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন এটা দিয়ে আপনার লাইট ফ্যান ওয়ারিং এ হয় আর টু এম মোটর ফ্রিজ গিজারে এ ইউজ হয় আচ্ছা টু মোটর ফ্রিজ গিজারে এ থ্রি এম দিয়ে আপনার এসি তারপরে ফোর আর দিয়েও এসি মেন লাইন সিক্স আর এম আপনার দুই ঘোরা তিন ঘোড়া মোটর চালায় আচ্ছা আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো যে বাসাবাড়ির মেন লাইন টান নেবো আসলে ইস্ট বাই স্ট তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট তার এটা কি কল তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্রান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী জেরে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই পনেরো পনেরোশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাশশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতর ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট তো এই জিনিসটা যাতে তারা সঠিকভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক করতেছে জি সাদা গুণিতারি মত হয়ে গেছে এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন প্রুফ জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা

আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন একটা একটা তো আমার কাস্টমার ভাইদের কাছে একটা রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা গুলো যাচ্ছে ভাই জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গুলো পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ার প্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে বিক্রি করে নতুন হয় না জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই ভাই দেখেন আর আপনারা পুড়ে নিবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গায় থেকে আপনারা কিনে নিতে পারেন সেই জন্য আপনাদের এই মেসেজ দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এই আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু ছড়া লোনাই দিকে ফায়ারপ্রুফের কাজটাই কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এটা এখন এখানে আগুন ধরবে না এখানে আগুন ধরবে না আচ্ছা আচ্ছা আগুন আর দেখেন এইটাও কিন্তু আপনার ফায়ার ফায়ারপ্রুফ করা এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা এই যেটার দাম হচ্ছে অনলি 200 200 300 টাকা বিক্রি করে অ্যালুমিনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এভাবে পুরো দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরো দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালুমিনিয়াম ও আচ্ছা এই যে দেখেন বুঝতে পারছেন কিন্তু আপনারা এই আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে এবং এটা যখন আপনার ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এই যে গলি এটা যদি ওভারহিট ওভারলোড হয় তখন ওভারলোড হলে আপনার এটা এই যে তখন তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এই তো আপনার আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা আমি আমার ব্র্যান্ডের তার সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে ইনশাআল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্র্যান্ডে বাজারে সবচেয়ে ভালো কেবল এটা আমি বলবো না আপনারা আসবেন

ইউজ হয় হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা আশি যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার চল্লিশ থেকে সাতচল্লিশ আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় বিক্রি করতে পারবো না টু পয়েন্ট ফাইভ তখন থেকে নিবে কিন্তু কি নিবে সেটাতে যাচাই বাছাই করে নিবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না 2.5 যদি কমে পাওয়া যায় সেক্ষেত্রে ভিতরে তামা আপনার লো ক্লাসড হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাআল্লাহ বিক্রি করে আসতেছি বছর পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সারা পেয়েছে ইনশাআল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডে তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে 2 লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচে রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত উনত্রিশ সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে

টেনাল রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

এর কেউ প্রোডাক্ট নিয়ে না এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনারা এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে এটা একটা খুবই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দিই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি কোবাসি ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে আচ্ছা ভাই আমি এরকম মানে দোকান দিয়ে চাই ফোন করছে পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার দান আমরা সন্ধান দিই থাকি ভুল করেছেন ওনারা বলল রুবেল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান ভাই দেখেন অনেক পুরাগ আছে তো ওনারা চাই কি জানেন ওনারা চাই যে ভালো প্রোডাক্ট জি এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি 1 লাখ টাকা দাম দেখছে ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে সুতরাং তো আর কোনো

বলছেন না আরেকজন রেদার ঠকেন নেই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকে ইউটিউবে থাকি আপনি যদি শেয়ার করে রাখেন আপনি শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন জি যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কোয়েল দাম কি বেশি নিবেন লাল কালো সেম না একটা কো বেশি নিবো না একটা কো বেশি নিবো না একই রেট রাখবো এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো বাইশ তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনার দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার থেকে অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিব আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি আপনার এই চ্যানেল আছে এই শুধু কিন্তু অন্য কাস্টমারদের না শুধুমাত্র ঢাকা এবং দাম জানতে পারে রবিউল ভাই আসছে আজকে রবিউল ভাইয়ের সম্মানের খাতিরে আমি কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিলাম একবারে আর কি আছে ভাই তো এখানে গ্যাংসিজার

এটা লাইভ দিয়ে নষ্ট হলে চেঞ্জ

যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটায় নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বির

ভাই থাকবেন যার যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের কেবল ওকে বীর ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন ইনশাআল্লাহ পরবর্তী দেখা হবে জি আসসালাম আচ্ছা ভাই